পূর্ব মেদিনীপুরের এগরা থানার পুলিশ ভিন জেলা ও ভিন রাজ্য থেকে আজ ৭ জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। উদ্ধারকৃত সামগ্রীতে রয়েছে কিছু অস্ত্র এবং তালা ও দরজা ভাঙার সরঞ্জাম। পুলিশ সূত্রে জানা গেছে, ডাকাত দলটি কয়েক মাস ধরে পূর্ব মেদিনীপুর জেলায় সক্রিয় ছিল। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যে ৭:30 পানিপারুল কমিউনিটি হল সংলগ্ন এলাকায় ডাকাত দলের ডেরায় হানা দেয় এগরা থানার পুলিশ। সেখানে অভিযান চালিয়ে ৭ জনকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, ডাকাত দলটি পানিপারুল পেট্রোল পাম্পের ডাকাতির পরিকল্পনা করেছিল। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া সরঞ্জাম ও অস্ত্র ভবিষ্যতে অন্য কোনো অপরাধে ব্যবহারের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। এগরা থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।